এটা আমাদের জন্য দুর্ভাগ্যের, না, এটা আমাদের জন্য সত্যিই দুর্ভাগ্যের যে আমরা মুসলিম হওয়া সত্ত্বেও নেগেটিভ চিন্তায় আচ্ছন্ন। নেতিবাচক চিন্তায় আজ আমরা কিছুটা আসক্ত হয়ে পড়েছি। আপনি দেখুন, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মানুষ মুসলিম উম্মাহর জন্য কিছু করতে চায়, আমরা নিজেরাই বলি কি লাভ এটা করে, এটা করে কোনো লাভ হবে না, কোনো পরিবর্তন আসবে না। যেখানে আমাদের পজিটিভ জিনিসটাকে খোঁজা উচিত, যেখানে আমাদের পজিটিভ জিনিসটাকে গুরুত্ব দেওয়া উচিত, যেখানে আমাদের পজিটিভ ভাবা উচিত, সেখানে আমরা বলি যে এটা করে কোনো লাভ হবে না, অমুক অমুক সমস্যাগুলো তো কোনো সমাধান হয়নি। ফিরে আসো নেতিবাচক চিন্তার দিকে, নেগেটিভিটির দিকে ফিরে আসো, ফিরে আসো নেতিবাচক চিন্তার দিকে, নেগেটিভিটির দিকে ফিরে আসো। তুমি এত পজিটিভ কেন ভাবো? অর্থাৎ কাউকে পজিটিভ চিন্তা করতে দেখলে আমাদের কেন যেন একটু গা জ্বালা করে, আমাদের কেন যেন একটু বেশি হিংসাত্মক চিন্তাভাবনা চলে আসে। এবং দুঃখজনকভাবে কখনো কখনো এই ধরনের চিন্তাভাবনা তাদের মধ্যেই দেখা যায় যাদেরকে আমরা অনুসরণ করি। যেমন আমাদের বাবা মা। যখন একজন পিতা নেতিবাচক চিন্তা করেন, যখন একজন পিতা নেগেটিভ চিন্তা করেন, যখন একজন মা নেতিবাচক চিন্তায় আসক্ত, তখন সেই পরিবারে কিভাবে কৃতজ্ঞ সন্তান তৈরি হবে? যদি পিতামাতারাই সবসময় অভিযোগ করতে থাকে, তাহলে সন্তানরা কি অভিযোগ করবে না? বিশ্বাস করুন, আমাদের পারিপার্শ্বিক প্রভাব আমাদের জীবনে অনেক বেশি পড়ে। যদি বাবা মায়ের কাছ থেকে কোনো সন্তান কৃতজ্ঞতা না শেখে, তাহলে কার কাছ থেকে শিখবে? যদি কোনো বাবা মাই আল্লাহ পাকের শুকরিয়া আদায় না করে, তাহলে সন্তান কিভাবে করবে, কিভাবে দেখবে, কোথা থেকে দেখবে, কোথা থেকে দেখে শিখবে যে রবের শুকরিয়া আদায় করাটা প্রয়োজনীয়? যিনি না চাইতেই আমাদেরকে এত কিছু দেন, তিনি প্রশংসা ডিজার্ভ করেন। আচ্ছা, আমরা নিজেরাই যদি নিজেদেরকে প্রশ্ন করি যে সৃষ্টিকর্তা কি প্রশংসা পাওয়ার যোগ্য নয়, উত্তর কি আসবে? আপনার কি মনে হয়? আপনি জানলে অবাক হবেন এই সমস্ত জিনিসগুলো সমাজে কতটা প্রভাব ফেলে। আপনি দেখবেন অনেক মুসলিম আছে যারা মৌখিক মুসলিম হতে চায়, কিন্তু প্র্যাকটিক্যাল মুসলিম হতে চায় না। যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, তাহলে তারা বলবে যে প্র্যাকটিক্যাল মুসলিমদের জীবনে সমস্যা বেশি, তারা সবসময় কোনো না কোনো বিপদ আপদের মধ্যেই থাকে। একবার ভেবে দেখুন, যাদের কাছে স্বর্গীয় বিষয়টা আছে তাদের দ্বারাই যদি নেগেটিভিটির প্রচার হয়, তাহলে বিষয়টা কেমন দাঁড়াবে? দেখুন, কোনোভাবেই খারাপ চিন্তা করা যাবে না এবং মানুষের সামনে সবসময় এটা দেখানো যাবে না যে আমি খুব খারাপভাবে জীবন কাটাচ্ছি, আমার জীবন খুব খারাপভাবে অতিবাহিত হচ্ছে, আমার জীবনেই যত সমস্যা। আপনি জানেন তো, মুখের হাসি বজায় রাখাটাও একটা সুন্নত।
যখন আপনি আল্লাহকে ভালোবাসেন এবং নিঃসন্দেহে আল্লাহ আপনাকে ভালোবাসে, তখন কেন আপনাকে এত বেশি দুশ্চিন্তাগ্রস্ত দেখাবে? যখন আপনি আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, তাহলে কেন আপনার দ্বারা সমাজে নেগেটিভ বার্তা পৌঁছাবে? আপনি যত বেশি ইসলামকে ডিটেলসে জানবেন, তত বেশি ইসলামকে গভীরভাবে জানবেন, তত বেশি রবের শুকরিয়া আদায় করবেন, তত বেশি পজিটিভ ভাববেন, তত বেশি পজিটিভ বার্তা মানুষের কাছে পৌঁছে দেবেন। ইসলাম একটা শান্তির ধর্ম, নিঃসন্দেহে একটা শান্তির ধর্ম। এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। আপনার কি মুসা আলাইহি ওয়াসাল্লামের সেই ঘটনা মনে পড়ে না? তিনি যখন নীল নদ পার করে অপর প্রান্তে চলে গেলেন, তার সাথে বনি ইসরায়েলের হাজার হাজার মানুষ যারা তাদের ঘরবাড়ি হারিয়েছেন। একবার ভাবুন, আমাদের এই সাইডে যে পরিমাণ গরম পড়ে তার থেকে অনেক বেশি গরম মরুভূমিতে। সেখানে একদল মানুষ ঘরবাড়িহীন নিঃস্ব হয়ে মরুভূমির তিক্ত গরমে দাঁড়িয়ে আছেন হতাশাগ্রস্তভাবে। তাদের উদ্দেশ্যে মুসা আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিতে যাচ্ছেন। আপনার কি মনে হয় সেই পরিস্থিতিতে মুসা আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য কেমন হওয়া উচিত? অবশ্যই বলা উচিত যে আপনারা ধৈর্য ধরুন। কিন্তু না, তিনি সেখানে তেমনটা বলেননি। তিনি বললেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করার জন্য। কতটা অবাক করা বিষয় না? তিনি ধৈর্য নিয়ে খুতবা দেওয়ার পরিবর্তে কৃতজ্ঞতা নিয়ে খুতবা দিলেন। কেউ তো বলতেই পারে যে আমি কি নিয়ে কৃতজ্ঞ হব? বাড়ি ঘরদোর ছেড়ে পরিবেশের এই অবস্থায়, এই আবহাওয়ায় আমি কি নিয়ে কৃতজ্ঞ হব? আমাদের সন্তানদের দিকে দেখো, তাদেরকে দেখেই মনে হয় আমাদের কৃতজ্ঞতা আদায় করা উচিত। পেটে খাবার নেই, আমরা ক্ষুধায় কাতর, গায়ে একটা জামা ছাড়া আর কিচ্ছু নেই। এই পরিস্থিতিতে কৃতজ্ঞতা কিসের? কৃতজ্ঞতা কিসের জন্য? কিন্তু আপনি যদি একটু ভিন্নভাবে ভাবেন, আমরা যদি একটু ভিন্নভাবে ভাবি, একটু ভিন্নভাবে দেখি, তাহলে দেখা যাবে এই জন্য কৃতজ্ঞ হওয়া উচিত, কারণ তারা কিন্তু নীল নদে ডুবে যায়নি, তারা কিন্তু ফেরাউনের বাহিনীর হাতে মারা যায়নি, তারা কিন্তু মিশরীয়দের অত্যাচার থেকে বেঁচে গেছে, তারা কিন্তু এখন আর কৃতদাস নয়, তাদেরকে জবাই করা হচ্ছে না, তাদের মহিলাদের উপর অত্যাচার করা হচ্ছে না, চোখের সামনে মহিলাদের নির্যাতন হওয়ার দৃশ্য পুরুষদেরকে দেখতে হচ্ছে না। এই সব কিছুর জন্য কি কৃতজ্ঞ হওয়া উচিত নয়? কিসের এত অভিযোগ করার আছে? এই ঘটনা আমাদেরকে শেখায়, এই ঘটনা আমাদেরকে বোঝায়, আমাদেরকে অনুভব করায় যে কৃতজ্ঞ হওয়ার জন্য আমরা সবসময় কিছু না কিছু খুঁজে পাব। যখন পয়সার এক সাইডে কোনো পজিটিভ কিছু পাব না, তখন অপর সাইড দেখলে অবশ্যই কিছু না কিছু পজিটিভ জিনিস থাকবে। দেখুন, নেগেটিভিটির মধ্যেও পজিটিভিটি থাকে। আপনি যদি আপনার খারাপ সময়ে ভাবেন যে আমার সাথে এর থেকেও আরও খারাপ কিছু হতে পারত, আমার সাথে এর থেকেও আরও কিছু খারাপ তো ঘটতে পারত, আপনি যদি এমনভাবে চিন্তা করেন তাহলে আপনি রবের শুকরিয়া আদায় করতে বাধ্য।
আমাদের কোনোভাবেই খারাপ চিন্তা করা উচিত হবে না। বিশ্বাস করুন, যদি আমি আর আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে পারি, তাহলে হেদায়েত, রিজিক, স্বাস্থ্য সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আমাদের প্রশংসার আল্লাহর দরকার নেই, কিন্তু তারপরেও তিনি খুশি হন আমরা যদি তার প্রশংসা করি। আপনি দেখবেন অনেক সাধারণ নাস্তিক এমন প্রশ্ন করে থাকে যে তোমাদের প্রভুর কেন এত বেশি প্রশংসার প্রয়োজন হয়, তাকে কেন এত প্রশংসা করতে হবে? কিন্তু বাস্তবে তারা জানে না যে আল্লাহর কোনো প্রশংসার প্রয়োজন নেই, আল্লাহর কোনো প্রশংসার দরকার পড়ে না। হ্যাঁ, প্রশংসা করলে আমরা উপকৃত হব, রবের শুকরিয়া আদায় করলে আমরা উপকৃত হব। আর সত্যি বলতে আমরা প্রশংসা করি বা না করি, তিনিই প্রশংসার মালিক। দেখুন, এখন আমরা আমাদের জীবনে যে যাই কাজ করি না কেন, সেটার উপরেও পজিটিভ ধারণা থাকা প্রয়োজন। দুইজন ব্যক্তি হয়তোবা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেছেন, কিন্তু এই দুইজনের মধ্যে একজনের কৃতজ্ঞতার মনোভঙ্গি ছিল, মনোভাব ছিল, আরেকজনের ছিল না। বিশ্বাস করুন, এই দুই ব্যক্তির মধ্যে যে কৃতজ্ঞতার মনোভাব নিয়ে খাবার খাচ্ছেন, সেই ব্যক্তি দুনিয়াতেও লাভবান হবে, আবার পরকালেও লাভবান হবে। এর সম্পূর্ণটা আমাদের চিন্তাভাবনার উপরে নির্ভর করছে। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন। আমিন।